বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো এখন বাজে কটা বাজে? 4:45 বাজে। এখন আমরা বেরিয়ে পড়েছি রথ দেখতে। যে দেখো পিছনে ভাইজি আর আমার মেয়েও কিন্তু রেডি। আর আজকে তেমন বর্ষা হয়নি, দুপুরের দিকে হালকা হালকা হয়েছিল। তো চলো এখন যাই, একদম মেলার কাছাকাছি গিয়েই দেখা হবে। ওদিক দিয়ে একটু রথ আসবে?
না না, ওদিকে রথ যায় না। এমন ওদিকটা হাই করে দে, হাই করে দে,
হাই করে দে। তো চলো, সবাই আলতা পড়েছে কিন্তু আমি বাদে। তো অবশেষে আমরা এখন যাচ্ছি দেখো স্টেশন পার হয়ে ওপারে। তো এপারেই হচ্ছে রথ প্রতি বছরই হয়। তো গত বছর তো বারুইপুর গিয়েছিলাম, কিন্তু এই বছর ভাবলাম না এই বছরটা পিয়ালিই রথ দেখব। তো যেহেতু জুতো খুলে রাখতে হয় ওই জন্য জুতোটা আর কি আমরা আর কোনো ভালো জুতোই পরিনি, এমনি ঘরোয়া চটি জুতোই মানে স্যান্ডেল পরেই নিয়েই যাচ্ছি। এবার জুতোটা কোথাও রাখবো এই আশেপাশে রেখেই আমরা যাব রথের ওখানে। তো অবশেষে পৌঁছেও গেছি। আর প্রচুর লোক, প্রচুর লোক, সবাই দলে দলে দেখছি চলেই যাচ্ছে সোজা রথের মেলার দিকে, মানে যেখান থেকে রথ আসছে সেখান থেকে সোজা রথ টেনে নিয়ে আসা হচ্ছে এইখানে মাসির বাড়িতে। আর মাসির বাড়িটা হচ্ছে আমাদের পিয়ালি স্টেশনের কাছেই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। দেখছো তো রথের দড়ি টেনে নিয়ে আসছে, কেমন ভিড়। আর আমরাও যে কি করে হাত দেবো রথের দড়িতে সত্যিই ভাবতে পারছি না, প্রচণ্ড ভিড়। আর তা পর্যন্ত রয়েছে আমার মেয়ে আমার সাথে। আর এখানে তো কেমন ভিড়, সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও যে জয় জগন্নাথ। একটা তো জগন্নাথ দেবের জন্য জয় জগন্নাথ ধ্বনি চাই। তো দেখো সব লোক দলে দলে রথের দড়ি টেনে নিয়েই আমরা সবাই যাচ্ছি। রথের রশ্মি কিন্তু আজকের কোনো জায়গায় ফাঁকা নেই। আমরা তো এখন লাস্ট পর্যন্ত বেরিয়েই গিয়েছিলাম, বেরিয়ে গিয়েও আবার রথের মধ্যে দড়ি রয়েছে, সেই দড়ির মধ্যেই রয়েছি, রথের দড়ির মধ্যেই চলে এসেছিলাম আমার মেয়ে নিয়ে। পুরো আরেকটু হলে মেয়ের একটা বিশ্রী অবস্থা হয়ে যেত ওখানেই। তো যাই হোক, ভগবান তো আছেন সঙ্গে, আমাদের কারোর কিছু হবে না। তো রথের রশ্মি টেনে নিয়ে আসার সময় কিন্তু উপরে কারেন্টের তার দেখতে পাচ্ছ, দাঁড় করিয়ে করিয়ে নিয়ে আসা হচ্ছিল। যেখানে রথের রশ্মি কিন্তু কারেন্টের তারে আটকে যাচ্ছে, সেখানে আবার দাঁড় করিয়ে রথের রশ্মি দাঁড় করিয়ে আবার ওখানে ঠিক করিয়ে তারপর দুপাশের লাইন সোজা করে সব কিছু নিয়ে আসা হচ্ছিল।
আর আজকের কিন্তু আমাদের এদিকে একদম বৃষ্টি হচ্ছে না, জানো তো। অনেকেরই ভিডিওতে দেখছিলাম কিন্তু খুব বৃষ্টি হচ্ছে রথের দিন। অনেকেই বলছে কমেন্টে আমরা বৃষ্টিতে বেরোতেই পারিনি, কিন্তু বিশ্বাস করো একদমই বৃষ্টি হয়নি আজকে। সকাল থেকে দুপুরের দিকে হালকা করে হয়েছিল, কিন্তু এখন অলরেডি 4টে সাড়ে 4টের পর আমরা বেরিয়েছি, আর এখন তো 5:30 বেজেই গেছে, আরও বেশি হয়ে গেছে, কিন্তু এখন একদম বৃষ্টিরই ছোঁয়া নেই। ভগবান চান যে আমরা একদম বৃষ্টির মধ্যে নয়, একদম সুস্থ স্বাভাবিকভাবেই যেন যেতে পারি। রথের দিন একটু বৃষ্টি হয়, রশ্মি ধরে দেখো আমার মেয়ে সামনে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আমিও কিন্তু পিছনে রয়েছি। আর আমি আর ওর সাথে সাথেই রয়েছি। ভাইজি বৌদি ওরা যে কোথায় কারোরই খুঁজে পাই না। প্রচুর লোক, প্রচুর প্রচুর, মানে কীরকম বলবো, মিনিমাম তো 700-800 900 লোক রয়েছে এখানে। আমি কিন্তু খুঁজেই পাচ্ছি না কাউকে। তো যাই হোক, এখানে এখন স্টপ করা রয়েছে। প্রতিটা মন্দির বা কারোর মানত রয়েছে সেই সব জায়গায় দাঁড় করিয়ে সেখানে একটু বাতাসা লুট চলছিল, আর সারা রাস্তাটা চলছিল বাতাসা লুট। কিন্তু এত ভিড়ের মধ্যে যে কীভাবে ভিডিও বানাচ্ছিলাম সত্যি আমিই জানি, অনেকেই জানে যারা এই ঘটনাটা ফেস করেছে। অনেকেই দেখতে পাচ্ছ ব্লগ ভিডিও বানাচ্ছি আমার সামনে পিছনে সব জায়গাতেই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কেমন রথের দিনকার তোমরা আনন্দ করেছো, ভগবানের দর্শন নিয়েছো সেটাও জানিও। আমিও কিন্তু দড়ি, রথের দড়ি তো ছুঁয়েই রয়েছিলাম, কিন্তু মাঝে মধ্যে ভিডিওর জন্য একটু ছেড়ে দিতেই হচ্ছিল। তার মধ্যে আমার মেয়েকেও আবার খুঁজে বের করতে হচ্ছিল। যাই হোক, এবছর রথটা খুব সুন্দর কাটিয়েছি, কিন্তু দুদিন আগে প্রচণ্ড জ্বর ছিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, গত বছর রথ টানতে গেছিলাম বারুইপুর, কিন্তু আমি হাত দিতেই পারিনি রথের রশ্মিতে। কারণ জানোই মেয়েদের মাসিক চক্র শুরু হলে তো মেয়েরা হাত দিতেই পারে না, ওই কারণে আর কি গত বছরটা মিস করেছি। কিন্তু এবছর ভগবানের কৃপায় আমি ঠিক সফলতা অর্জন করেছি। তো আমার সামনে ভাইজিও রয়েছে, ওকে লাস্ট পর্যন্ত খুঁজে পেয়েছি। ওই পিছনের দিকে ছিল, ও আবার সামনের দিকেও চলে এসেছিলো। তো চলো এখন মন্দিরের দিকে যাই, কাছাকাছি চলেই এসেছি আমরা। আর এটাই হলো পিয়ালি, দেখো রথ উদযাপন উৎসবের একটা মন্দির করা হয়েছে এখানে, মাসির বাড়ি। এখানে প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সবাই কিন্তু জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম ধ্বনিতে রত। তার মধ্যে আমিও রয়েছি। আর এখানেই দেখতে পাচ্ছ এখন রথ ফাইনালি চলেও এসছে মাসির বাড়ির কাছাকাছি। আর এখানেই মাসির বাড়ি থাকবেন ভগবানেরা। তখন আর 7 দিন পর আবার তো উল্টো রথ, তখন আবার নিজের মন্দিরে ফিরে যাবেন। আর গত বছর নিজের মন্দিরে ফিরে যাওয়াতে আমরাও কিন্তু পৌঁছে দিয়ে এসেছিলাম উল্টো রথে গিয়ে, সেটাও তোমাদের কিছু কিছু ভিডিওতে রয়েছে গত বছরে। তো আজকের এই পর্যন্ত থাকলো, কেমন লাগলো?